বাসায় যখনই কোনো মেহমান আসে, 1 ঘন্টা আগেও যদি আমি জানি, তাহলে চেষ্টা করি সব কিছু আগে থেকে রেডি করে রাখার জন্য, কারণ মেহমানকে বসিয়ে রেখে নাস্তা পানি রেডি করতে আমার একেবারেই ভালো লাগে না। এই তো আজকেও বেশ কিছু বাজার গুছিয়ে সকালে নাস্তা বানিয়ে নিয়েছি। নাস্তার সাথে খুব মজাদার একটা ভাজি করে নিয়েছি, যেটা রুটি পরোটার সাথে খাওয়া যায়। দুপুরে রান্নাবান্না শেষ করে বিকালের আগেই বেশ কিছু নাস্তার আইটেম রেডি করে নিয়েছি, কারণ বিকালের মধ্যে আমাদের মেহমান আসবে। আমার একজন সম্মানিত আপু আমার হোল্ডিং বটিটা সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছেন। আজকে বটিটা সম্পর্কে ডিটেলস বলে দিব, কারণ আপুটা নাকি প্রেগনেন্ট। এই বটিটা কেমন সুবিধা, কাজ করতে কেমন, সব কিছুই বলে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আগের দিন রাতের বেলা বেশ কিছু সবজির বাজার এনেছে, সেগুলো গুছিয়ে রাখছি। আর আমাদের সবজির বাজারের সাথে কিন্তু সব সময় একটা না একটা দেশি ফল থাকেই, কারণ জিদনির বাবা দেশি ফল অনেক বেশি পছন্দ করে। আর সবজির পরিমাণ এত বেশি ছিল, কোনটা রেখে কোনটা খাবো সেটাই ভাবছি। আর রাতের বেলা বাজার গুছিয়ে পেঁপে আর আলু আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখন ভাজিটা করে নিচ্ছি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই পেঁপে ভাজিটা খুবই মজার হয়। সব মশলা কষিয়ে বেশ কিছু পরিমাণ সরিষা বাটা দিয়েছি, এখন হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। ঝাল আর একটু মিষ্টি মিষ্টি খেতে অনেক বেশি মজার হয়। এখন ভালো করে কষিয়ে সেদ্ধ করা পেঁপে আর আলু দিয়ে ভেজে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে ফেলছি। সব সময় আমি কি করি, রুটি বা পরোটার সাথে যেটা খাওয়া হবে সেই ভাজি বা রান্নাটা আগে করে ফেলি। এতে করে রুটি দিয়ে গরম গরম ভাজি খেতে অনেক মজার হয়। যদি রুটিগুলো আগে সেকে রেখে দিয়ে ভাজি করতে যায়, তাহলে রুটিগুলো একেবারে ঠান্ডা হয়ে যায়। এই তো আমার ফ্রোজেন রুটি ছিল, সেগুলোই এখন সেকে নিচ্ছি। আর এখন আমরা নাস্তাটাও খেয়ে নিয়েছি। তবে নাস্তা খেয়ে একটু আয়েশ করে চা না খেলে কি হয় বলেন তো? তবে চা বানাতে গিয়ে দেখলাম আমার চা পাতা একেবারে শেষ হয়ে গিয়েছে। আজকের জন্য হবে এই তো রং চা, মানে মশলা চা বানিয়ে নিয়েছি। একটু দুজন মিলে গল্প করব, চা খাবো, তাই একটু কেতলিতে নিয়েছি। কেতলিতে নিলে চাটা অনেকক্ষণ গরম থাকে, সেজন্যই কেতলিতে করে নিয়ে চা বিস্কিট খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি আমার আসল কাজে, মানে কি কি রান্না করব সব কিছু ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আসলে এটা হচ্ছে একটা মহান কাজ, কারণ অনেক সময় দেখা যায় মশলা বের করতে ভুলে যায়, মাছ বের করতে ভুলে যায়। তাই প্রথমে রান্নার আগে আমি সব কিছু বের করে নিই। আর ওই যে সবজি বের করলাম, দেখলাম করলাগুলো কেমন জানি হয়ে যাচ্ছে, তাই কাগজ মুড়িয়ে এভাবে রেখে দিয়েছি। এই তো এখন কাটাকাটি করব। হোল্ডিং বটিটা বের করে নিচ্ছি। এটা কিভাবে লাগাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। আমার প্রেগনেন্ট আপুটা বলছেন দাঁড়িয়ে কাটার জন্য বটিটা কেমন হবে, দাঁড়িয়ে কাটার জন্য এটা বেস্ট একটা বটি, খুবই ধারালো এই বটিটা। তবে আপু বলছেন এই বটিটা দাঁড়িয়ে ছাড়া নিচে সমান জায়গায় রেখে কাটা যাবে কিনা। না আপু, এটা সমান জায়গায় রেখে একেবারে কাটা যাবে না। যদিও আমি আপুর মেসেজের অ্যান্সার দিয়েছি, তারপরেও আজকে আবার ডিটেলস দেখিয়ে দিয়েছি। এটা আমি অনলাইন একটা পেজ থেকে নিয়েছি।
অনেক দিন থেকে রেগুলার কাজ করে যাচ্ছি, আমার কাছে ভালোই মনে হয়েছে। যাই হোক, সব কাটাকুটা শেষ, এখন চলে আসলাম রান্নায়। লবণের কোটায় লবণ শেষ হয়ে গিয়েছে, সেটা তুলে নিলাম, মানে রিফিল করে নিলাম। আর এখানে ছোট চিংড়ি মাছ দিয়ে মশলা কষিয়ে আজকে মিষ্টি কুমড়া রান্না করব, তাই মশলার মধ্যে কুমড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর দেখুন, এরই মধ্যে কারেন্ট চলে গিয়েছে, পাবদা মাছটা ভুনা করে নিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু দুটো রান্না হয়ে গিয়েছে। রান্নার পরপর যেহেতু আমি নাস্তার আইটেমগুলো বানিয়ে রাখবো, তাই দ্রুত রান্নাটা শেষ করে নিচ্ছি। আর এই যে এখানে চিচিঙ্গা ভেজে নিচ্ছি, ভালো করে সেদ্ধ হওয়ার পরে একটা ডিম দিয়ে এভাবে চিচিঙ্গা ভেজে নিলে কিন্তু অনেক বেশি মজার হয়। ওই যে যখন কারেন্ট ছিল না তখন কিন্তু আমি পাস্তা, আলু এগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে ক্যাপসিকাম, গাজর, বরবটি, পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় দুটো ডিম এভাবে ঝুরা করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে কিছুটা রান্না করা গরুর মাংস ছিল, গরুর মাংসটা আমি ঝুরো করে দিয়েছি। আর এখন chilli flakes, soya sauce, tomato sauce, একটু চিনি, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে ভালো করে কিছুক্ষণ রান্না করে মানে ভেজে নিয়েছি। আর এখন সেদ্ধ করা পাস্তাগুলো দিয়েছি। পাস্তার সাথে কিন্তু আলুও সেদ্ধ করে নিয়েছি। এই তো এখন ভালো করে কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু পাস্তাটা রেডি হয়ে যাবে। রেডি হয়ে গিয়েছে পাস্তাটা, একটা বাটিতে তুলে নিয়েছি। এখানে অন্থনের ভিতরের পুরের জন্য গাজর, ক্যাপসিকাম, মাংস, ডিম দিয়ে একটা ভাজা করে নিচ্ছি আমার পছন্দ মতো। আর এই তো এদিক দিয়ে পান্তুয়া পিঠা বানাবো, সেজন্য একটা খামির রেডি করে নিয়েছি। এখানে একটা ডিম ভালো করে ফেটিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আর এই খামিরটা কিন্তু আমি ময়দার সাথে পরিমাণ মতো চিনি, লবণ দিয়ে এরকম করে নিয়েছি। এই পান্তুয়া পিঠাটা আমাদের নোয়াখালীর একটা বিখ্যাত বা জনপ্রিয় পিঠা, খুবই মজার হয়। তবে এটাকে ডুবো তেলে ভাজা হয়, আমি অল্প তেল দিয়ে এভাবে করে ভেজে নিই, এতে করে তেলের পরিমাণ কম লাগে বা পিঠাটা খেতেও স্বাস্থ্যসম্মত হয়। যখন ডুবো তেলে ভাজা হয় তখন ডিমটা ওই যে খামিরের মধ্যে ভালো করে চুবিয়ে তারপরে ভাজা হয়। আর আমি এভাবে এক সাইড থেকে একটু তেল দিয়ে আর একটু খামির দিয়ে এভাবে ভেজে নিই। এভাবে করে কয়েকটা পার্ট করে নিলেই কিন্তু পিঠাটা রেডি হয়ে যায়। এই যে একটা পিঠা বানিয়ে নিয়েছি জাস্ট মিষ্টির একটা আইটেম রাখার জন্য। পিঠাটা হয়ে গিয়েছে। আর এখন গোসলের আগে আমি অন্থনগুলো বানিয়ে নিচ্ছি। অন্থনের খামিরটা জাস্ট পরোটার খামির যেভাবে করে লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে আমি করে নিয়েছি। এখন ছোট ছোট রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি আর অন্থনের শেপ দিয়ে নিচ্ছি। মাঝখানে একটু ভিতরের পুর দিয়ে এভাবে সাইজ করে করে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গিয়েছে, এগুলো এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এটা হচ্ছে একেবারে বিকেলবেলা আসরের নামাজের পরে আমি নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। এই যে দেখুন পান্তুয়া পিঠাটা কাটার পরে কত সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু অনেক মজার হয়। আর অন্থনগুলো ভেজে নিচ্ছি। এভাবে করে মেহমান আসার আগে সব কিছু রেডি করে রাখলে কিন্তু মেহমানদের সাথে গল্প করা যায় বা অনেক ফ্রি সময় পাওয়া যায়। এখন শুধু আমি সব কিছু রেডি করে টেবিলে দিয়ে দিব, আর কোনো ঝামেলা নেই, যেহেতু আগে থেকে সব আমি রেডি করে নিয়েছি। এই তো টেবিলে সব কিছু নিয়ে গিয়েছি, এখন জাস্ট সার্ভ করার পালা। প্রত্যেকটা প্লেটে আমি আলাদা করে এভাবে পাস্তা দিয়ে দিচ্ছি। আসলে সবাই ঝাল নাস্তা অনেক বেশি পছন্দ করে, তাই সাথে সামান্য একটু মিষ্টির আইটেম রেখেছি। আজকে নাস্তা খেতে খেতে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।